অনেক বিচারকের বিরুদ্ধে আন্দোলন করেছি, অনেক বিচারকের 4 মাস পর্যন্ত আদালত বর্জন করেছি শুধু দুর্নীতির কারণে। কিন্তু আজকে যে সেটি নারায়ণগঞ্জ আদালত অঙ্গনে রয়েছে, জামিন দেওয়া না দেওয়া এটা বিচারকের এখতিয়ার, আমরা সেই ব্যাপারে আমরা কোনো কিছু বলি না। কিন্তু আমরা বলি যে যেই বিচারক মণ্ডলী রয়েছে তারা কিন্তু আমরা অসততার কোনো গন্ধ আইনজীবীদের কাছে পাই নাই। আমরা পেয়েছি যে তাদের সততার নির্দেশক। আমরা চাই সৎ থেকে বিচারক মণ্ডলী সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং ন্যায়কে তুলে ধরবেন, ন্যায়ের দণ্ডকে আপনারা সমুন্নত রাখবেন। এটাই হলো আমি মনে করি বিচারকদের কাজ। আমরা আইনজীবীরা আমাদের বিচার কাজকে আমরা সহায়তা করব এবং সেই সহায়তার ক্ষেত্রে আমরা অনেক কিছু, অনেক সময় অনেক কিছু পাবো, অনেক কিছু পাবো না, কিন্তু সেটা আমার মাস্ট অবলাইজ বলে আমাদেরকে চলে আসতে হবে। যদি সেটা ন্যায় বিচার হয় সেটাকে আমি এতটুকু বলতে পারি, প্রায় 30-32 বছর যাবত আইনজীবী পেশায় ছিলাম, কোনোদিন আমার জামিনের আবেদন বা অন্য কোনো কিছু নামঞ্জুর হওয়ার কারণে আমি কোনোদিন আদালতে কোনোদিন উচ্চবাচ্য করি নাই। কিন্তু আমি করেছি যে সময় দেখেছি অন্য কারো প্রতি অন্যায় হয়েছে, সেটার জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কিন্তু আজকে আমরা বলতে চাই, আমাদের এখানে যে একটি গণতান্ত্রিক পরিবেশ, যে সুবাতাস বইছে এবং সেই সুবাতাস সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই। আমরা চাই নারায়ণগঞ্জের আইনজীবী সমিতি একটি সুন্দর গণতান্ত্রিক ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হবে। আগামীতে সবাই যারা নারায়ণগঞ্জে, আমি একটা কথা বলেছি যে যারা সন্ত্রাস ছিল ইতিপূর্বে, যারা জনগণের বিপক্ষে গিয়েছে, তারা ব্যতীত সবাই নারায়ণগঞ্জে থাকবে, নারায়ণগঞ্জে পেশা পরিচালনা করবে, অন্য অন্য জায়গায় থাকবে। কিন্তু যারা 15 বছর এই নারায়ণগঞ্জকে লুটে পুটে খেয়েছে, নারায়ণগঞ্জে বিচারক সহ আদালত অঙ্গনকে কলুষিত করেছে, তাদেরকে আমরা রেহাই দিতে চাই না। যারা ভালো মানুষ আছে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা অন্য যে কোনো রাজনৈতিক সংগঠনের হোক, তাদেরকে আমরা বুকে জড়িয়ে নিয়ে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব। এটাই আমাদের প্রতিজ্ঞা। এবং এই কথা বলে আজকে নারায়ণগঞ্জের আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার প্রধানের নেতৃত্বে আজকে যে সুন্দর একটি অনুষ্ঠান করেছেন এবং এই অনুষ্ঠানের মাধ্যমে সকলকে আপনারা দাওয়াত দিয়ে এখানে উপস্থিত করেছেন। গত প্রায় 12 বছর পরে এই বার্ষিক বোর্ড সভায় উপস্থিত হতে পারলাম, এই বোর্ড সভায় আজকে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আমি তাদেরকে, এই প্রেসিডেন্ট সেক্রেটারিকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের জজশিপের বিচার মণ্ডলীকে, বিশেষ করে জেলা জজ, অ্যাডিশনাল জজ সাহেবকে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহেবকে, যে আপনারা আপনাদের ন্যায়ের দণ্ডকে আপনারা সমুন্নত রাখবেন। আরেকটা কথা বলি, আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মামলা রয়েছে, এই কথাটা আমি বলতাম না, যেহেতু কথাটা উঠেছে। আমার বক্তব্য হলো, যদি আমিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় মুভ করি, কিন্তু একটা সাধারণ আইনজীবী মুভ করলে যেই অবস্থান হতো, সেইটাই বৈষম্য বিরোধী আন্দোলনের ক্ষেত্রে আমিও যদি মুভ করি, সেই একই ভাবে আপনারা বিচারক মণ্ডলী নেবেন, যাতে কেউ বৈষম্য বিরোধী আন্দোলনের মামলায় কোনো প্রকার সুবিধা নিয়ে ওই আসামিদেরকে, দোষীদেরকে কোনো সুযোগ দিতে না পারে এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের যাতে সুবিচার, তাদের সাজা নিশ্চিত হয়, সেটার ব্যবস্থা করবেন। আজকে অনেক বক্তব্য দিলাম, এই বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই আমরা ঐক্যবদ্ধভাবে নারায়ণগঞ্জে আমরা ন্যায় বিচার।